মেহগনি চৌকাঠ সিজনিং করাটা এটা হচ্ছে আপনার 3000 টাকা। যদি কম দামিটা নেন 2500 টাকা, এটা সিজনিং ছাড়া। প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার পাকা 1.5 ইঞ্চি থিকনেস পাবেন এবং কোনা কাটা হয়, প্রত্যেকটা দরজা কিন্তু কোনা কাটা হ্যান্ড পলিশের দরজা। এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 10,000 টাকা আছে, 9500 টাকা আছে। আর সবসময় আপনি খেয়াল করবেন থিকনেস গুলা কেমন এবং কাঠ বা তিন কাঠের আছে কিনা। আপনার লেখার পানির সহকারে এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 14,500 টাকা। এটা হচ্ছে মেহগনি কাঠের এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে 14,000 টাকা, 3D নকশা সহকারে। যদি 2D করেন তাহলে 13,000 টাকা পড়বে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি মেসার্স সাদিয়া ডোরে। আর সাদিয়া ডোর কিন্তু শোরুম চেঞ্জ করছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক বড় শোরুম তারা শিফট করছে। আপনারা যারা এখানে আসতে যাচ্ছেন, এখানে লোকেশনটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং যারা কম খরচে ভালো মানের দরজা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সাদিয়া ডোরে। আমাদের সাথে সাদিয়া ডোরের ওনার আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আপনাদের নতুন শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের নতুন শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে ঘাটারচর চৌরাস্তা মোড় থেকে একটু সামনে আসলে একদম মেইন রোডে, দেখেন সুমন ভাই দেখাই দেন, একদম মেইন রোডে বিআরটিসি বাস স্ট্যান্ডের উল্টা পাশে সাদিয়া ডোর পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একদম মেইন রোড। আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা না এসেও অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে।
আর যারা কেরানীগঞ্জ থেকে আসতে চান, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে ঘাটারচর মোড়ের একটু সামনে আপনার বিআরটিসি বাস স্ট্যান্ডের ঠিক উল্টা পাশে।
আচ্ছা, আজকে কি কি দরজা দেখাবেন?
তাছাড়া ভিডিও সেন্টার নাম্বারগুলো দেওয়া থাকবে, Imo/Whatsapp করা থাকবে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে কি কি দরজা দেখাবেন?
আজকে হচ্ছে আমার কাছে লেখার দরজা আছে, সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ, মেহগনি কাঠ, আপনার বার্মাটিক সেগুন কাঠ আছে, আপনার মেহগনি কাঠ আছে, হ্যান্ড পুলিশের দরজা আছে, ন্যাচারাল বার্নিশ দরজা আছে, আপনি সম্পূর্ণ সবগুলো দেখা যাবে আজকে।
অসংখ্য দরজা আছে দেখতে পাচ্ছেন। আমরা এই সাইড থেকে তাহলে দেখি।
হ্যাঁ, এটা শুরু করেন। এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের 3D নকশা সহকারে, এটা 39 বাই 81, আপনার লেখার বার্নিশ সহকারে এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500 টাকা
14,500 টাকা 3D নকশা।
ফুল 3D design,
2D নকশা করেন তাহলে পড়বে 13,000 টাকা, 1000 টাকা কম 13,000 টাকা।
1000 টাকা কম পড়বে। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর করে বানিয়ে
এটা হচ্ছে সেগুন কালারের, সেগুন কাঠের 3D নকশা সহকারে। এটা আপনার প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার পাকা 1.5 ইঞ্চি থিকনেস পাবেন এবং কোনা কাটা হয়, প্রত্যেকটা দরজা কিন্তু কোনা কাটা এবং কিল করা আছে।
করা আছে। ফিঙ্গার
পাকা 1.5 ইঞ্চি থিকনেস পাবেন, 25 বছর গুণের গ্যারান্টি পাবেন। এটা সেগুন কাঠের মধ্যে 3D নকশা সহকারে, এটা রেটটা পড়ছে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000
এটা হচ্ছে বার্মাটিক সেগুন, এটা হচ্ছে বার্মাটিক সেগুন, এটা রেটটা পড়বে হচ্ছে আপনার 38,000 টাকা, 38,000 টাকা, 39 বাই 81।
বার্মাটিক। আচ্ছা,
এটা হচ্ছে আপনার বার্মাটিক একদম পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে বার্মাটিকের মধ্যে কোয়ালিটি থাকে, এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটিটা, এটা হচ্ছে 38,000 টাকা পড়বে।
হুম হুম
যদি কম দামিটা নেন তাহলে পড়বে 32,000 টাকা আছে, 35,000 টাকা আছে, 28,000 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এরপরে আরেকটা
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের আপনার যে পেল মডেলের মধ্যে, এটা রেটটা পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা, 14,000 টাকা 3D নকশা সহকারে।
14,000
যদি 2D করেন তাহলে 13,000 টাকা পড়বে।
এটা হচ্ছে আপনি টুডি নকশা সহকারে আনারস মডেলের 39 বাই 81।
2D design
প্রত্যেকটা কিন্তু 39 বাই 81-র মেন গেটের দরজা। যেহেতু আমার দোকান স্যাম্পল নতুন দোকান দিছি, এটা সবগুলো সিম্পলের জন্য দেখাচ্ছি আপনাকে। যদি পছন্দ হয় আপনারা এরকম ডিজাইন করতে পারবেন, না যদি ছোট বড় হয় দাম কমবে পারবেন।
করতে পারবেন। এরপরে ন্যাচারাল দরজা আছে এদিকে,
হ্যাঁ, এগুলো তো চিটাগং সেগুন, একটা চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন, একটা তো চিটাগং সেগুন।
এগুলো সব চিটাগং
এগুলা পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা আছে, 15,000 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
ন্যাচারাল অবস্থায় না,
ন্যাচারাল অবস্থা চুজ বার্নিশ সহকারে সার পন মিলানো পরে 16,000 টাকা বার্নিশ সহকারে। আর যদি ফুল শাড়ি কাটান নেন তাহলে পড়বে হচ্ছে 24,000 টাকা।
এগুলো সব মেহগনি।
এটা হচ্ছে মেহগনি কাঠের এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে। এই মালগুলো বিক্রি করা ছিল আমার প্রায় এক মাস আগে, মাল ডেলিভারি দেওয়া ছিল 15 দিন আগে, কিন্তু বন্যার কারণে মাল নিতে পারছে না।
এখানে চারটা ডিজাইন।
হ্যাঁ, চারটা একই মডেলের, এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 8,500 টাকা পিস। 8,500 টাকা মেহগনি কাঠের 3 কাঠের মধ্যে কোনা কাটা এবং পাকা 1.5 ইঞ্চি থিকনেস, প্রত্যেকটা দরজা কিন্তু 3 কাঠের মধ্যে।
এরপর আমরা এখানে চৌকাঠ দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে আপনার মেহগনি চৌকাঠ সিজনিং করাটা, এটা হচ্ছে আপনার 3,000 টাকা। যদি কম দামিটা নেন 2,500 টাকা, এটা সিজনিং ছাড়া। এখানে সেগুন কাঠের চৌকাঠ আছে আপনার 8,000 টাকা পড়বে, লোহা কাঠের চৌকাঠ আছে এটা 6,500 টাকা পড়বে।
এরপর আমরা চলে যাচ্ছি ওই সাইডে। ওই সাইডে কিন্তু আরো কিছু হ্যান্ড বার্নিশের দরজা আছে এবং পাশাপাশি এই সাইডে ন্যাচারাল কিছু মেহগনি দরজা আছে।
এখানে আপনার এখানে একজনের 5টা দরজা আছে একই মডেলের, এখানে 5 পিস দরজা, এই একটা বিভিন্ন মডেল দরজা আছে, 5টা দরজা যাবে হলো গাজীপুরে।
আচ্ছা,
এগুলো রেট পড়ছে হচ্ছে 6,500 টাকা পিস, 6,500 টাকা 33 বাই 81।
6500। আচ্ছা,
মাপ যদি ছোট বড় হয় তাহলে দাম কমবে। আর সবসময় আপনি খেয়াল করবেন থিকনেস গুলা কেমন এবং কাঠ বা 3 কাঠের আছে কিনা। 6,500 টাকা আছে, 6,000 টাকা আছে, আবার 7,500 টাকা, 7,000 টাকা আছে।
এইগুলো কত হয়? সব 6500,
এগুলা যাবে হচ্ছে আপনার রাজধানী মার্কেটে, আপনার পুরান ঢাকাতে সায়দা বাজার আগে রাজধানী মার্কেট টিকাটুলিতে। এগুলা তিনের দরজা, 3 পিস দরজা হচ্ছে একই মডেলের। এগুলো দেখাই দেন সুমন ভাই, তিনটা দরজা একই মডেলে পড়ছে। এগুলো রেট পড়ছে 7,000 টাকা পিস, 7,000 টাকা পিস।
7000 টাকা।
এখানে 5 পিস দরজা আছে একই মডেলের, এগুলো যাবে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে। উপর বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানে আল্লাহ আছে।
ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে।
এটা রেট পড়বে 7,000 টাকা পিস।
আচ্ছা, এরপরে দেখেন হ্যান্ড বার্নিশ।
এখানে আপনার ন্যাচারাল অবস্থা প্রত্যেকটা হ্যান্ড পলিশের দরজা, এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 10,000 টাকা আছে, 9,500 টাকা আছে।
আচ্ছা, এগুলো সব 2D design.
সবগুলো ডিসপ্লের মাল আপনার যদি পছন্দ হয়, এখানে সলিড পাল্লা বানানো আছে, সবগুলো ডিসপ্লের মাল।
এগুলো কিসের ডিপসিলের মাল সব? আচ্ছা,
এখানে সলিড পাল্লা বানানো আছে 3 কাঠের মধ্যে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে। এগুলো যদি আপনি বার্নিশ করে নিতে চান, ডিজাইন করে যে কোনো ডিজাইন আপনার চান দেওয়া যাবে ইনশাল্লাহ।
একদম প্লেন দরজা, পছন্দ করে আপনার ডিজাইন করে নিতে পারবেন।
এগুলো হচ্ছে 6,500 টাকা আছে, 7,000 টাকা আছে। প্রত্যেকটা দরজা কিন্তু 25 বছর গুণের গ্যারান্টি পাবেন।
আর
প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। আর থানা পর্যায়ে যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস যদি থাকে, আছে অবশ্যই, কিন্তু প্রত্যেকটা থানা কিন্তু মালগুলা যায় না। যদি যায় অবশ্যই আপনারা আলাপ করে দেখতে পারবেন, যদি যায় আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা প্রবাস থেকে দেখতেছে তারা তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই। আর যারা প্রবাসী দেখতেছেন, আমার প্রত্যেকটা কাস্টমারে কিন্তু প্রবাসী ভাইয়েরা অর্ডার, প্রত্যেকটা দরজা কিন্তু অর্ডার আমাদের প্রবাসী ভাইদের বেশি। কিন্তু আপনারা যদি আমাদের দোকানে, আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকার দিকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে ঘাটারচর মোড়ের একটু 2 মিনিট সামনে আগাইলে আপনার সাদিয়া রোড পেয়ে যাবেন, বিআরটিসি বাস স্ট্যান্ডের উল্টা পাশে। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।